আর মাত্র 7টা দিন বাকি পুজোর। পুজোর সময় কৃষ্ণনগরের পোড়ামাটি দিয়ে তাঁরা তৈরি করছেন দুর্গা মূর্তি। পূর্ব মেদিনীপুরের নিমতৌড়ি শহীদ মাতঙ্গিনী হাজরা সুষমা পুনর্বাসন কেন্দ্রে চলছে কাজ। যারা শারীরিক ও মানসিকভাবে পিছিয়ে, এই সৃষ্টির আনন্দে বুঁদ হয়ে রয়েছেন তারা।
নিমতৌড়ি শহীদ মাতঙ্গিনী হাজরা সুষমা পুনর্বাসন কেন্দ্রের মিতা পার্বতীরা এখন সৃষ্টি সুখের উল্লাসে। কেউ মানসিক ভারসাম্যহীন তো কেউ শারীরিক প্রতিবন্ধী, কিন্তু এদের তৈরি দুর্গামূর্তি পৌঁছায় এ রাজ্যে তো বটেই, ভিন রাজ্যের নানান জায়গায়। এবছরে পোড়ামাটির তৈরি 300টি মূর্তি যাচ্ছে নাসিকে, কলকাতায় আসছে 50টি মূর্তি। রামকৃষ্ণ দাস নামে জনৈক এক ব্যক্তি প্রশিক্ষণ দেন এই মূর্তি নির্মাণে।
সাধারণ মানুষকে কাজ করতে নিয়ে একটা সমস্যা হয়, কিন্তু এদেরকে নিয়ে খুব ভালো লাগে আর কি। এদেরকে একটা জিনিস বুঝিয়ে দিলে এরা বুঝতে পেরে যায়, মাথাতে ঢুকে গেলে এদের মাথা থেকে আর বেরায় না। এটাই এদেরকে খুব ভালো লাগে।
এখানে দুর্গার মূর্তি বানাচ্ছি, পাড় দিয়ে লেজ দিয়ে ঘোরাচ্ছি।
সবাই যখন হাত দিয়ে কাজ করতেছে তখন আমি তখন বসে বসে আমি ভাবছি দেখি পা দিয়ে, ওরা যখন পা দিয়ে হাত দিয়ে কাজ করছে, আমিও পা দিয়ে শিখতে শিখতে আমিও ওদের মানে সাথে বন্ধুত্ব হয়ে মিশে আমিও পা দিয়ে কাজ করতে শিখেছি।
সমাজে উপেক্ষিত এই মানুষরা স্বনির্ভর হচ্ছে, নিজেরা অর্থ উপার্জন করছেন। ওই প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক যোগেশ সামন্ত জানালেন তাঁদের গল্প।
এরা তো ওই পার্বতী পা দিয়ে কাজ করছে, তার হাত নাই, দুটো পাই তার কাছে হাত কাজ করছে। যারা মানসিক প্রতিবন্ধী তারাও আস্তে আস্তে এই কাজের মধ্য দিয়ে স্থিরতা আসছে। আর যারা কনজেনিটাল ডেফ, পম্পা আছে, রুনু আছে, আমাদের নমিতা আছে, এরা তো খুবই সুন্দর সুন্দর কাজ করছে। সেই কাজগুলিকে এরা তাদের শিল্পত্ব বহিঃপ্রকাশ করছে, তাদের হাত, তাদের পা, তাদের হৃদয়, তাদের অন্তর দিয়ে। তা আমরা, আপনারাও দেখছেন, আমরাও দেখছি এবং আমরা মনে করি সার্থক হয়েছে।
নিত্য নতুন কাজের এ এক নতুন মুক্তধারা, চেতনার নতুন দিগন্ত। অচিন্ত বেরার রিপোর্ট, HIGH NEWS NETWORK, Haldia.